আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার ক্যালকুলেটর অ্যাপের মধ্যে কীভাবে আপনার অ্যাপ লুকিয়ে রাখবেন বা অ্যাপ কীভাবে হাইড করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। মোবাইলের মধ্যে দেখতে পারবেন আপনার অনেক অ্যাপ্লিকেশন কিন্তু পেয়ে যাবেন। এবার এই সব অ্যাপ্লিকেশন হয়তো আপনারা লুকিয়ে রাখতে চান বা হাইড করতে চান, তাহলে কোন অ্যাপ্লিকেশন দিয়ে করবেন সেটাই বলবো। তার জন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। মোবাইলের মধ্যে হয়তো আপনার সেটিংস খুঁজে পাচ্ছেন না যে আপনার অ্যাপগুলোকে লুকিয়ে রাখবেন, বাট তার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে প্লে স্টোরটিকে ওপেন করতে হবে। প্লে স্টোর ওপেন করার পর এখানে সিম্পলভাবে সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে যাওয়ার পর এখানে কী সার্চ করবেন, এখানে আপনার ক্যালকুলেটর হাইড বলে লিখবেন। এখানে ক্যালকুলেটর হাইড বলে আপনারা লিখবেন, ক্যালকুলেটর এখানে হাইড বা ক্যালকুলেটর লক বলে লিখবেন। যেরকম ক্যালকুলেটর হাইড বা ক্যালকুলেটর লক আপনার সার্চ দেবেন। এখানে দেখবেন এখানে হাইড you calculator lock বলে আপনার অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশন আপনাদের ইনস্টল করতে হবে বা অনেক অ্যাপ্লিকেশন কিন্তু থাকবে। এবার যেহেতু আমি এই অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নিচ্ছি, আপনার ইনস্টল কিন্তু করে নেবেন। এবার ইনস্টল করার পর কীভাবে আপনার এটাতে আপনার অ্যাপগুলোকে লুকিয়ে রাখবেন সেটাই আমি আপনাদের দেখাবো। অ্যাপটি এখানে ইনস্টল হয়ে যাক, তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি। এবার কীভাবে করতে হয় সেটাই দেখাবো। আপনার স্যামসাং মোবাইলে কিন্তু আপনাদের হয়তো অ্যাপ হাইডের অপশান খুঁজে পাচ্ছেন না, তাহলে কিন্তু আপনি এখান থেকে কিন্তু লুকিয়ে রাখতে পারবেন। এটা করার পর এখান থেকে ওপেন করতে পারেন বা এখানে সিম্পলভাবে আপনার মোবাইলে দেখবেন ইনস্টল কিন্তু হয়ে যাবে সেই অ্যাপ্লিকেশনটি। এখানে দেখবেন আমার ক্যালকুলেটর অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গিয়েছে। এবার আপনারা সেই ক্যালকুলেটর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। এবার ওপেন করার পর এরকম ধরনের কিন্তু ইন্টারফেস শো করবে। এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করতে হবে। করার পর এখানে গ্রেন্ট অপশানে ক্লিক করবেন। গ্রেন্ট অপশানে যখনই ক্লিক করবেন তখন আপনাদের এখানে পারমিশন দিতে বলবে, এটাকে আপনাদের অবশ্যই পারমিশন কিন্তু দিতে হবে। দেওয়ার পর এখানে আপনাদের এরকম ইন্টারফেস শো হবে। এখানে গো টিট অপশানে ক্লিক করবেন। এখানে আপনাদের চারটে পিন কিন্তু দিতে বলবে। এই চারটে পিন অবশ্যই আপনাদের মনে রাখতে হবে যখন আপনারা খুলবেন আপনাদের ক্যালকুলেটর এই অ্যাপটা থেকে আপনারা যখন অ্যাপগুলোকে বের করবেন। এবার যেহেতু আমি এখানে একটি লক দিচ্ছি, এটাকে আপনাদের দুবার কিন্তু দিতে হবে। যেহেতু আমি এখানে দিয়ে দিচ্ছি, তারপর দেখাচ্ছি। এখানে দেখতে পারবেন আমি দিলাম, তারপর এখানে দেখবেন এই সমান আইকন থাকবে, এই অপশানে ক্লিক করে দেবেন। আবার আপনাদের সেটাকেই দিতে হবে যেটা দিয়েছিলেন। এবার যেহেতু আমি লকটি দিচ্ছি, আপনার পছন্দের মতন কিন্তু এখানে পিনটি সেট করবেন। করার পর সমান অপশানে ক্লিক করবেন, তাহলে এটা কিন্তু চলে আসবে। এবার এখানে আপনাদের কী বলবে, এখান থেকে আপনাদের দেখবেন এখানে সিম্পলভাবে এখান থেকে আপনারা লক করতে পারবেন। আরও অপশান কিন্তু পেয়ে যাবেন। এখানে স্ক্রিন লকও কিন্তু দিতে পারবেন। যেরকম আমি এখানে দিয়ে দিচ্ছি, এই অপশান ক্লিক করার পর এখানে আরও এখানে সিকিউরিটি স্ট্রং করার জন্য আবার একটা আমি এখানে কী করবো, এখানে সিম্পলভাবে এখানে লক দিয়ে দিলাম। এবার এখানে একটা আপনাদের অ্যাডভার্টাইজ চলবে, এই অ্যাডভার্টাইজটিকে কিন্তু আপনাদের এখান থেকে কেটে দিতে হবে। অ্যাডভার্টাইজটি চলুক, তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি। এবার অ্যাডভার্টাইজটি যখন হবে তখন এখান থেকে অ্যাডভার্টাইজ কেটে দেবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এরকম ইন্টারফেস শো হবে। এবার এখানে আপনাদের কি বলেছে, হাইড অ্যাপসের অপশন থাকবে, এই অপশান আপনারা ক্লিক করবেন। এখান থেকে আপনাদের নির্দেশ দেওয়া রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। এবার ক্লিক করার পরে এরকম ইন্টারফেস দেখাবে। এবার এখান থেকে দেখতে পারবেন আপনাদের এইরকমভাবে কিন্তু ওপেন হচ্ছে। এখানে আপনাদের অ্যাপ্লিকেশনগুলি দেখাবে। এবার কোন কোন অ্যাপ্লিকেশন আপনি এখানে হাইড করতে চান, যেরকম ফেসবুক করছি, এখানে মেসেঞ্জার করব, এখান থেকে দেখবেন ইনস্টাগ্রাম করছি, স্ন্যাপচ্যাট করব, এইগুলো কিন্তু আমি হাইড করব।
এখান থেকে টেলিগ্রামও আমি হাইড করে দিচ্ছি, এগুলো করতে পারবেন। হোয়াটসঅ্যাপও হাইড করছি, এখানে নেক্সটে ক্লিক করবো। নেক্সট আমার যটা অ্যাপ্লিকেশান এখানে হাইড করছি সেটা করছি, করার পর এখানে আপনাদের এরকম ইন্টারফেস দেখাবে, এখানে এন্টার অপশান ক্লিক করবেন। এন্টার অপশান ক্লিক করার পর এরকম দেখাবে, এখানে আপনার ক্যালকুলেটর চুজ করবেন ডিফল্ট হোম অ্যাপের মধ্যে। এই ক্যালকুলেটর আমি এখান থেকে চুজ করে নিচ্ছি, আপনারা চুজ করে নেবেন। করার পর বেরিয়ে আসবেন, এখানে দেখতে পারবেন আপনাদের একটি ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে কিন্তু শো করবে। এখান থেকে দেখতে পারবেন আপনাদের কি বলছে, এখান থেকে কি আপনারা এইগুলোকে ল এখান থেকে আপনারা লুকিয়ে রাখতে চান, এটা আপনার ওকে অপশানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এগুলো হয়ে যাবে। এবার ওকে অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু হয়ে গেল। এবার এখানের মধ্যে কিন্তু আপনারা দেখতে পারবেন না সেই সব অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশনগুলি আপনারা হাইড করেছেন সেই সব অ্যাপ্লিকেশন কিন্তু আর খুঁজে পাবেন না আপনারা। এখানে সার্চ করলেও কিন্তু সেই অ্যাপ্লিকেশন কিন্তু আর দেখতে পারবেন না। এবার সেই অ্যাপ্লিকেশনগুলিকে বের করতে হলে আপনাদের কী করতে হবে, ক্যালকুলেটর অপশানে যেতে হবে। যাওয়ার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনাদের হয়তো অ্যাডভার্টাইজ চলতে পারে, আপনাদের যখন ওপেন করবেন, এবার যখন আপনারা ক্যালকুলেটরটি ওপেন করবেন তখন আপনারা দেখতে পারবেন। এবার হয়তো আপনাদের কেউ ভুলভাল এখানে আপনাদের হয়তো পাসওয়ার্ড দিচ্ছে, তখন কিন্তু এখানে আর খুলবে না। এখানে আপনাদের যেরকম ক্যালকুলেট করেন সেরকমভাবে কিন্তু ক্যালকুলেট হবে। এবার যখন আপনারা সঠিক পিনটি দেবেন, এখান থেকে দেখতে পারবেন আমি পিনটি দিচ্ছি, তারপর এখানে ক্লিক করছি, তখন দেখবেন আমার সেই হাইড হওয়া অ্যাপ্লিকেশন কিন্তু আবার কিন্তু বেরিয়ে আসবে। এখান থেকে দেখতে পারবেন আমার সেই হাইড হওয়া অ্যাপ্লিকেশন কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। ঠিক আপনারা এরকমভাবে কিন্তু অ্যাপ হাইড করতে পারবেন খুবই সহজে।